নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. Ten of Swords, Justice, Strength, the Tower, Knight of Swords, Six of Swords, King of Pentacles, Five of Wands. এখানে প্রথম দুটো কার্ডের মধ্যে প্রথম কার্ডটি এসেছে টেন অফ শর্টস। এইখানে কেউ একজন দুঃখে জর্জরিত, তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যা সে সহ্য করতে আর পারছে না। এটা হচ্ছে দুঃখের অন্তিম পর্যায়। এটা হচ্ছে নাইন অফ শর্টস, সরি আমি টেন অফ শর্টস বলছিলাম। এই পর্যায়ে এই ব্যক্তিটি এমন কষ্টে রয়েছে যে সে দিনেও জেগেও তার মনে শান্তি নেই, রাতে ঘুমিয়েও সে শান্তি পাচ্ছে না। তার যেন চোখের জল সে ফেলছে, তাও কিন্তু নীরবে সকলের আড়ালে। এমন সিচুয়েশান, কেউ না কেউ তাকে এত কষ্ট দিয়েছে, পরিস্থিতি তাকে এমন পর্যায়ে এনেছে। এর পরের কার্ড এসেছে জাস্টিস। জাস্টিস হচ্ছে ন্যায়ের দেবতা। এইখানে দেখুন, আমরা যেমন সাধারণত জানি ন্যায়ের দেবী হয় যার চোখ বাঁধা থাকে, এখানে কিন্তু চোখ বাঁধা নেই। এই জাস্টিস কার্ডের মানে হচ্ছে এই ন্যায় হচ্ছে যে যেমন করে তাকে তেমন ফল দেন ঈশ্বর বা ইউনিভার্স। এটা হচ্ছে ইউনিভার্সের ন্যায়ের কার্ড।
এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে, আপনাকে যে বা যারা এতদিন যাবৎ কষ্ট দিচ্ছিল, দুঃখ দিচ্ছিল, যাদের জন্য আপনার চোখের জল ঝরেছে, হয়তো আপনি দিনে শান্তি পাচ্ছিলেন না, রাতে ঘুমোতে পারছিলেন না, এমন কষ্ট আপনাকে দিয়েছে যে আপনি হয়তো হতে পারে যে আপনি নিজের জীবন পর্যন্ত ত্যাগ করতে চেয়েছেন, এমন চরম কষ্টকেও আপনাকে দিয়ে থাকতে পারে। সেই শত্রুটি কিন্তু তার কর্মের ফল পাচ্ছে, আপনি কিন্তু জাস্টিস পাচ্ছেন। এবার দেখব সেই ব্যক্তিটি যে আপনার জীবনে এত বড় ক্ষতি আপনার করেছে, সে কি জাস্টিস পাচ্ছে, সে তার নিজের, আপনি কি জাস্টিস পাচ্ছেন এবং সে নিজের কর্মফল কি পাচ্ছে। এইখানে দেখুন প্রথম কার্ডই এসেছে স্ট্রেংথ। এইখানে সেই ব্যক্তিটি হয়তো ভেবেছিল যে তার জীবনে সে যা কিছুই করুক না কেন, সে হয়তো কোনোদিনই তার জীবনে কোনো কিছু ক্ষতি হতে পারে না, বা সে যত পাপ করে থাকুক না কেন তার ঊর্ধ্বে কেউ যেতে পারবে না। সে হয়তো এমন কোনো লেডি যে কিনা আপনার জীবনে রয়েছে যে এত অহংকারী, এবং লিও সে যদি মহিলাও হয়ে থাকে তার মধ্যে মেসকিউলিন পাওয়ার বেশি রয়েছে। সে হয়তো ভাবে যে সে শুধু এলেবেলে লোকেদের শুধু নয়, সে হয়তো তার থেকে বড় যারা পাওয়ারফুল তাদেরকেও তার কন্ট্রোলে রাখতে পারে। আপনাকে হয়তো তুচ্ছ তাচ্ছিল্য করে ভাবতো এমন কোনো লেডি, সে কিন্তু আপনার উপর অন্যায় করেছে, যার ফলে কিন্তু আপনার চোখের জল ঝরেছে। সে বর্তমানে কোনো না কোনো সাজা সে পাচ্ছে। দেখুন প্রথম কার্ডই কিন্তু এসেছে the tower. সে তো ভেবেছিল সে তার জীবনে কোনো ক্ষতি হতে পারে না, সে যতই পাপ করুক না কেন তার অন্যায়ের কোনো প্রতিবাদ কেউ করবে না, তার অন্যায়ের কোনো সাজা সে হবে না। অর্থাৎ সে যে অন্যায় করছে সেটাই সে স্বীকার করছিল না, সেখানেই কিন্তু ঈশ্বর কুপিত হয়েছেন। দেখুন এর পরের কার্ড টাওয়ার আসার মানেই হচ্ছে সে তার অহংকার বা তার পাওয়ার সব কিছু কিন্তু বর্তমানে চূর্ণ হয়েছে। সে যত বড়ই ক্ষমতাবান হোক না কেন, তার যত বড় যত রূপের অধিকারিণী হোক না কেন, যত বাহুবলেই থাক না কেন, সব কিছু কিন্তু একসময় চূর্ণ হয়ে যায়। কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী। অহংকার, গর্ব, লোককে হিংসে করা, এইসবের ফল সবাই এক সময় না এক সময় কিন্তু পায়। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে দেখুন king of swords, knight of swords. জানি না আজকে উল্টোপাল্টা কেন বেরোচ্ছে কথা। এই নাইট অফ শর্টস আসার মানে হচ্ছে তার জীবনে এখানে কোনো পুরুষও হতে পারে, কিছু সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি কোনো পুরুষ হতে পারে। এইখানে অনেকের ক্ষেত্রে সেই ব্যক্তিটি একাধিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকতে পারে।
এইখানে সে কিন্তু এই শর্টসের কার্ডগুলো আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু যত যুক্তি বুদ্ধি, যতই ব্রেন অ্যাপ্লাই করুক, যতই চালাকি করুক, এবার আর তার চালাকি কাজে লাগছে না। সে হয়তো নিজের জীবনেও তার চালাকিকে কাজে লাগাতে পারছে না। সে যেখানেই যাচ্ছে সেখানেই হয়তো ফেল করছে। অর্থাৎ সে যদি ভালো কিছু কাজের জন্য সে যায় কোথাও, সেই কাজটা কিন্তু বর্তমানে তার হচ্ছে না। সে যতই অ্যাকশান নিক না কেন সেখানে কিন্তু রিস্ক রয়েছে। হতে পারে তার অফিসিয়াল কোনো কাজে, ডকুমেন্টারিক্যাল কোনো কাজে সে তার কিন্তু কোনো ভুল ভ্রান্তি থাকতে পারে, সেখানে তার প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। সে ক্ষয়ক্ষতির মুখের সম্মুখীন কিন্তু হয়েছে। এখানে কোনো সরকারি ডকুমেন্টের কথা বলছি, যেখানে কিনা তার নিজের ভুলের জন্য হয়তো বর্তমানে সে আফসোস করছে। সে তার চালাকি কিন্তু সেখানে খাটাতে পারেনি। এটা একমাত্র হচ্ছে তার এটাই কারণ, তার কর্মা সে পাচ্ছে। এখানে মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, সেই শত্রু মহিলাও হতে পারে আপনার জীবনে, পুরুষও হতে পারে। এখানে মহিলা বেশি হতে পারে, ধরুন 70%-এর জন্য, 30%-এর জন্য পুরুষ হতে পারে। এর পরের কার্ড এসেছে দেখুন, ধোকাধারী চুরির কার্ড। এ নিজের লোকেদের কিন্তু সে ঠকাচ্ছে। আপনার যে শত্রু সে হয়তো আপনাকে, হয়তো আপনার পরিবারের লোক হতে পারে, আপনার নিজের লোক হতে পারে, হতে পারে আপনার সঙ্গে আর্থিক প্রতারণা করেছে বা আপনার সঙ্গে ইমোশনালি কোনো প্রতারণা করেছে। এমন হতে পারে যে আপনার সঙ্গে কোনো না কোনোভাবে সে ধোকাবাজি করেছে। আপনার এক্স বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। সে কিন্তু তার কৃতকর্মের ফল সে পাচ্ছে। তার সঙ্গেও কেউ না কেউ এইরকম প্রতারণা করেছে। হতে পারে আপনার সঙ্গে যদি আর্থিক প্রতারণা হয়ে থাকে তাহলে তার সঙ্গে আর্থিক প্রতারণা করেছে অন্য কেউ। সে যদি আপনার সঙ্গে ইমোশনালি কোনো প্রতারণা করে থাকে তাহলে তার সঙ্গে সেই ইমোশনাল প্রতারণাও কিন্তু হচ্ছে, অন্য কেউ তাকে কিন্তু ঠকাচ্ছে। এর পরের কার্ড এসেছে কিং অফ পেন্টিকলস। সে কিন্তু বর্তমানে হয়তো পরিবারের আগে হয়তো আপনার পরিবারে যদি বসবাস করে থাকে সেই শত্রুটি, সে হয়তো পরিবারের বড়োর সাপোর্ট পেত এতদিন। অর্থাৎ সে হয়তো আপনার পরিবারের যে প্রধান তাকে হয়তো পটিয়ে পাটিয়ে নিজের পক্ষে রেখেছিল, কিন্তু বর্তমানে উনিও হয়তো তার অপকর্মের জন্য তার মাথা থেকে হাত তুলে নিয়েছেন। এবার কিন্তু সে ধরতে গেলে পরিবারে একঘরে হয়ে রয়েছে। এমন হতে পারে যে আর্থিক সাহায্য পেতেন উনি কারোর থেকে, সেই ব্যক্তিটির থেকে বর্তমানে কিন্তু আর্থিক সাহায্য বন্ধ হয়েছে, যার জন্য সে এত ফুটুনি দেখাতো, সেই আর্থিক দিক থেকে কিন্তু বর্তমানে সে সাহায্য পাচ্ছে না। এর পরের কার্ড, তার জীবনে সে আপনার সঙ্গে এমনটা ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করেছিল এতদিন, আপনাকে কাঁদিয়েছে, বর্তমানে তার জীবনে এরকম ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি হচ্ছে। সে শুধু একটা কোনো সমস্যায় ভুগছে তা নয়, তার জীবনে কিন্তু অনেক রকম সমস্যায় সে জর্জরিত হচ্ছে। বর্তমানে সে হয়তো অসুস্থতার শিকার হতে পারে, হতে পারে যে তার নিজের লোকেদের সঙ্গে তার ঝগড়া বিবাদ চলছে, বা তার যে গ্রুপ ছিল যাদেরকে দিয়ে সে শত্রুতা করতো তারাই বর্তমানে তার সঙ্গে শত্রুতা করছে। সে কিন্তু তার কর্মের ফল এইভাবেই সে পাচ্ছে।
এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you. আবারও নাইট অফ শর্টস, আবারও five of wands, death, the Hierophant. এখানে প্রথম কার্ড আবারও এসেছে নাইট অফ শর্টস। সে যতই চালাকি করছে বর্তমানে তার চালাকি ধরা পড়ে যাচ্ছে। বর্তমানে তার চালাকি বা তার যে শয়তানি কোনো কাজে বর্তমানে লাগছে না, সেটাও তার কর্মার হিসেবেই সে পাচ্ছে। এর পরের কার্ড হয়তো সে এমন কিছু ফোন দিয়ে আসছে যেই ফোন দিয়ে আটার ফলে হয়তো নিজেই ফেসে যাচ্ছে। এর পরের কার্ড এসেছে the fool. সে কিন্তু নতুন নতুন হয়তো টেকনিক অবলম্বন করছে, কি করে সে এই পরিস্থিতি থেকে বেরোবে সে পাচ্ছে না। দেখুন নিজেকে কিন্তু সে কনভার্ট করেছে। হতে পারে সে বর্তমানে কিন্তু ভালো সাজার চেষ্টা করছে সকলের সামনে, ইনোসেন্ট সাজার চেষ্টা করছে, কিন্তু সকলে তাকে একসেপ্ট করছে না। তার যে আসল কদর্য রূপটা সে সকলকে দেখিয়ে ফেলেছে, সেই জন্য তার এই ইনোসেন্ট রূপটাকে কেউ আর বর্তমানে বিশ্বাস করছে না। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স। এই ফাইভ অফ ওয়ান্স আসার, ফাইভ অফ ওয়ান্স আগের ডেক থেকেও এসেছিল। তার জীবনে এইরকম যুদ্ধ লেগেছে, নিজের লোকেদের সঙ্গেই হয়তো তার ঝগড়া বিবাদ লেগেছে। এমন হতে পারে তার আপনজনের সঙ্গেই হয়তো কোনো না কোনো কারণে তার থেকে আপনজনেরাই হয়তো রুষ্ট, তার নিজের লোক, ব্লাড কানেক্টেড লোক, তারাই হয়তো তার থেকে বর্তমানে দূরে রয়েছেন, অর্থাৎ মানসিক দূরত্বের সৃষ্টি করেছেন। কারণ হচ্ছে তার এই ঝগড়ুটে রূপ বা তার এই শয়তানি। তাদের সঙ্গে হয়তো সে এমন কিছু করেছে, তার ফলে কিন্তু তাদের সঙ্গও সে বর্তমানে পাচ্ছে না। এর পরের কার্ড এসেছে ডেথ কার্ড। এই কার্ডটা সবার শেষে পড়ছে না, এই দুটো হয়তো পরে এসেছিল, এইটা এসেছে এরপরে কার্ড ফোর অফ কাপস। এইখানে হতে পারে যে ব্যক্তিটি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল সেই ব্যক্তিটি তার কর্মফল পাচ্ছে। দেখুন এইখানে কিন্তু খালি কাপগুলোর দিকে সে কিন্তু তাকিয়ে আছে। হতে পারে আপনি হয়তো আপনার যে পার্সন যে আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, যার জন্য আপনার চোখে জল ঝরেছে, আপনার সেই পার্সনকে আপনি হয়তো এখনও ভুলতে পারেননি। সে আপনার সঙ্গে ধোকা দিলেও আপনি হয়তো মনের কোণে কোথাও না কোথাও হয়তো এখনও তার কথাই আপনি হয়তো ভাবেন, সেই ব্যক্তিটিও কিন্তু তার কর্মের ফল পাচ্ছে। সে হতে পারে আপনার জন্য হয়তো সে এখন ভুল বুঝতে পারছে যে আপনি ইনোসেন্ট ছিলেন, উনি নিজেই হয়তো দোষ করেছেন, সেটাও কিন্তু সে বুঝতে পারছেন, কিন্তু আপনার কাছে আসার তার কোনো আর পথ নেই, সব পথ বন্ধ। সেটাও কিন্তু, এই কষ্টটাও কিন্তু একটা সাজার থেকে কোনো অংশে কম না। এর পরের কার্ড ডেথ। হতে পারে আপনার যে শত্রু তাদের জীবনের এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে কিন্তু সে ভয় ভীত অবস্থায় রয়েছে। হতে পারে কারুর না কারুর নিজের লোকের মৃত্যু ভয় সে পাচ্ছে, হতে পারে তার নিজের মৃত্যুর ভয়ও কিন্তু সে পেতে পারে। এই ডেকে কিন্তু মৃত্যুর সঙ্গে দেখুন একটা লুকোচুরি খেলা। হতে পারে তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে বা সে নিজেই এমন কিছু করেছে যে সে বর্তমানে কিন্তু এইরকম ভয়ভীত অবস্থায় রয়েছে। এমনও হতে পারে যে আপনার শত্রুর মনে কিন্তু এইরকম একটা ভয় থাকতে পারে, সে এটা কিন্তু রোগ হতে পারে কোনো, সে হয়তো অন্ধকারকে ভয় পায়, একা থাকতে ভয় পায়। শয়তান লোকেরা কিন্তু এমনি হয়, দেখবেন সবাইকে জ্বালাবে কিন্তু নিজে একা থাকতে কিন্তু পারে না। এর পরের কার্ড এসেছে হ্যারোফেন্ট, তার থেকে কিন্তু গুরুও রুষ্ট হয়েছেন বর্তমানে। দেখুন সবাই বলে গুরু রুষ্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু গুরুকে কেউই আর বুঝিয়েও কিছু করতে পারে না। অন্য যে কেউ রুষ্ট হলেও সবাই কিন্তু কোনো না কোনো প্রকারে আবারও তারা কিন্তু আশীর্বাদ করেন বা আপনার জীবনে তারা আশীর্বাদ বর্ষিত করেন বা আপনার প্রতি পজিটিভ থাকেন। কিন্তু গুরু রুষ্ট হলে কিন্তু গুরু কখনোই আপনাকে পজিটিভ ফল দেবে না। একবার যদি আপনার গুরু রুষ্ট হয়ে যায় তাহলে উনি সবসময় কিন্তু আপনার বিপরীত ফল দেবেন। আপনার যে শত্রু বর্তমানে তার গুরু রুষ্ট অবস্থায় রয়েছে তার কৃতকর্মের জন্য, সে কিন্তু এই গুরুর নেগেটিভ ফল কিন্তু বর্তমানে পাচ্ছে। এমন হতে পারে যে সে যদি আপনার, যে আপনাকে এতদিন যাবৎ কাঁদিয়েছিল, সেও কিন্তু এমন হতে পারে কোনো না কোনো কারণে কিন্তু বর্তমানে সে কাঁদছে, সে নিজেকে অসহায় বোধ করছে। যেমন আপনি অসহায় বোধ করছিলেন, বর্তমানে সে অসহায় বোধ করছে। সে হয়তো কারোর সাহায্য পাচ্ছে না। এখানে গুরুর সাহায্য বলতে মা বাবার সাহায্যও কিন্তু সে পাচ্ছে না। সবার থেকে বড় গুরু কিন্তু মা বাবা হয়, সেই মা বাবার সাহায্যও কিন্তু সে পাচ্ছে না। এইবার দেখবো আপনার জন্য কি সাজেশন রয়েছে। Thank you, thank you. Thunderbolt, Participation, intensity, the master. প্রথম কার্ড এসেছে থান্ডারবোল্ট। এইখানে দেখুন, এটা একটা ফিগারের মতো দেখা যাচ্ছে, আর এই ফিগার থেকে এইগুলো সব কিন্তু এমন থান্ডার ক্রিয়েট হয়েছে যে সবাই কিন্তু এইখান থেকে ঝটকা লেগে পড়ছে। এটা অ্যাকচুয়ালি টাওয়ার কার্ড। আপনার জীবনেও যদি এইরকম ধরুন কোনো কিছু হয়, সব কিছুকে আপনি পজিটিভলি নেবেন, দেখবেন এই নেগেটিভিটির মধ্যেও কিন্তু কিছু না কিছু পজিটিভিটি রয়েছে। দেখবেন অনেক সময় আমাদের জীবনে খারাপ কিছু ঘটে, তখন আমরা একদম হতাশ হয়ে যাই। এই খারাপ কিছুর পরেও কিন্তু আমাদের জীবনে নতুন কিছু আসে। তো আপনি সেটাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করুন। আপনার জীবনে যা ঘটছে তা ঘটতে দিন, যা হচ্ছে তা হতে দিন। আপনি অকারণে বেশি টেনশন নেবেন না জীবনে। এর পরের কার্ড এসেছে পার্টিসিপেশন। আপনি এই পৃথিবীরই একটা অংশ, এই ইউনিভার্সের একটা অংশ, তো আপনি সব কিছুতেই পার্টিসিপেট করুন। এখানে পার্টিসিপেট বলতে আমি বলতে চাইছি এমন কিছু করুন যাতে ইউনিভার্সের কাজে লাগে, সমাজসেবামূলক কিছু করুন, গাছপালাকে যত্ন করুন, আর্থ কানেকশান বজায় রাখুন আপনি, অর্থাৎ মাদার আর্থ গায়া যাকে বলে, উনার সেবা করুন। আপনি যদি দেখবেন আপনি গার্ডেনিং করুন, দেখবেন আপনার মন ভালো থাকবে, আপনার আর্থ এলিমেন্টও ঠিক হবে। এছাড়া আপনি দুস্থ লোকের সেবা করতে পারেন, পশু পাখির সেবা করতে পারেন। এইসব করলে কিন্তু আপনার জীবনে অনেকটাই দুঃখ কষ্ট লাঘব হবে এবং নিজের দেখবেন নিজেও একটু আনন্দিত হচ্ছেন। এর পরের কার্ড এসেছে ইন্টেন্সিটি। আপনার জীবনে সাডেন কোনো চেঞ্জ আসছে, সেটাকে অ্যাকসেপ্ট করুন, সেটা কিন্তু পজিটিভ ওয়েতে আসছে, নেগেটিভ কিন্তু নয়। খুব দ্রুত আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে যা কিনা আপনি অ্যাকসেপ্টই করেননি। আপনি হয়তো জীবনে এমন কিছু ঘটতে পারে, বড় কিছু ঘটতে পারে, সেটা আপনি ভাবেননি, সেই বড় জিনিসটা কিন্তু আপনার জন্য জীবনে আসতে চলেছে, খুব শিগগিরই আসতে চলেছে এবং সেটা কিন্তু খুব ভালোর জন্য হবে, ভালো কিছু হবে আপনার জন্য। এই বিশ্বাসটা আপনি রাখুন। ঈশ্বর কিন্তু আপনাকে এই মেসেজটা দিতে চাইছেন। এর পরের কার্ড the master. এই ওশোর মতো নিজেকে যদি আপনি নিজে তৈরি করতে পারেন, অর্থাৎ না দুঃখে আপনি দুঃখিত হবেন, না রোগ জ্বালার অনুভব আপনার মধ্যে আপনাকে ভয় দেখাবে, আপনি নির্ভীক একজন সাধু সন্তের মতো জীবন অতিবাহিত করুন, দেখবেন আপনার জীবনের এই রকম শত্রুদের জ্বালা কিন্তু অনেকটাই কমে যাবে। সাধুদের মতো বলতে বলছি না যে এই রকম সব কিছু ত্যাগ করে দিন, নিজের সব কিছু, তা বলছি না। অর্থাৎ নিজের মনে কোনো মলিনতা রাখবেন না, কারুর জন্য কোনো রিভেঞ্জ রাখবেন না, ঈশ্বরের উপর সব কিছু ছেড়ে দিন। ঈশ্বর, ইউনিভার্স আপনাকে কিন্তু জাস্টিস অবশ্যই পাইয়ে দেবে। আপনার সঙ্গে কিন্তু এই অসুর নিজের কার্ডটা আসার মানে গুরুর সহায়তা আপনি পাচ্ছেন। দেখুন এইখানেও কিন্তু হারমিট এসেছিল, গুরু আপনার সহায় রয়েছে। যদি গুরু সহায় থাকে তাহলে কিন্তু পৃথিবীর কোনো শক্তিই কোনো ক্ষতি করতে পারে না। এই বিশ্বাস নিয়ে জীবনে এগিয়ে চলুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.